আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিন্তু সেই ঢাকা থেকে কক্সবাজারে রয়েছি। দর্শক, এটি হচ্ছে শৈবাল হোটেল, যেখানে আমাদের বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির অসংখ্য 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 স্মৃতি বিজড়িত স্থান এটি। এই শৈবালের আনাচে কানাচে অনেক চলচ্চিত্রের শুটিং হয়েছে। দর্শক শ্রোতা, আমরা আজকে এমন একজন মানুষকে আমাদের এখানে নিয়ে আসি। আসলে কিছু কি বলবো, আপনারা অনেক ইন্টারভিউ দেখেছেন। এই যে শৈবাল, এই শৈবালে কিন্তু অনেক শুটিং হয়েছে। আমরা কথা বলবো মা টিনটিনের সাথে। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালাম।
Thank you Humayun ভাই।
হ্যাঁ,
আমি আছি, ভালো আছি, তবে বেশি ভালোও নাই। এই শৈবালে আমি দীর্ঘ 35 বছর আমার পথ চলা। এই শৈবালে অসংখ্য চলচ্চিত্র জগতের সবাইকে দেখেছি কাছে থেকে, তাদের শুটিং, তাদের থাকা সব কিছু খুব কাছে থেকে দেখেছি।
আচ্ছা
তো এখানে আসলে আসলে আমি খুব ইমোশনাল হয়ে যাই। আপনি আমাকে রিং করার সাথে সাথে আমি বাসা থেকে দৌড়ে এসেছি যে একটু একসাথে চা খাবো।
আচ্ছা,
তো আসলে আমার মনে পড়ে যায় যে আলমগীর ভাই, ববিতা আপা, শাবানা আপা, অঞ্জুদি এবং ওই যে আমাদের মহানায়ক বলতে হবে যে অনেক অনেক দিন যে উনি অকালে চলে গেছেন আমাদের ছেড়ে, যে উনি থাকলে আজকে ফিল্ম ইন্ডাস্ট্রি অনেক ভালো ভালো ছবি পেত। সেই মান্না ভাই এই যে পাশ, এই যে 103, 4, 5, 6, 5, 6-এর দিকে বেশি থাকতেন উনি আসলে।
কোন দিক কোন দিকে? হ্যাঁ, এই যে দোতলায়, দোতলায়।
হ্যাঁ, দোতলা, এই যে এই রুমগুলিতে থাকতেন উনি।
আহা
অনেক স্মৃতি বিজড়িত। উনি আমাকে ছোট বোনের মতন স্নেহ করতেন।
আহা,
প্রত্যেকটা ওনার নিজস্ব জিনিসপত্র আমাকে দেখে শুনে রাখতে হতো, এতটা বিশ্বাস করতেন।
আরে
আর পাশেই যে রুমগুলি দেখছেন, এই যে স্যুট রুম 101, 101 এবং 102টা পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ,
তো ডিপজল ভাই এই রুমে থাকতেন বেশিরভাগ।
এই যে দোতলাতে, অর্থাৎ মান্না ভাই ডিপজল ভাই দোতলায় থাকতেন বেশি এই হোটেলটাতেই।
হ্যাঁ, এই পাশের এই, হ্যাঁ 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 হ্যাঁ, এই হোটেলে। আর ববিতা আপা আসলেও যে উপরে সুইট রুমে থাকতেন, অথবা ভিআইপি স্যুট আছে আমাদের, ওখানে থাকতেন।
আরে আহা, আচ্ছা,
তারপর 110-এর দিকে থাকতেন।
হ্যাঁ,
তো ববিতা আপা আবার অনেক সময় আমাকে রিং করে দিতেন যে চম্পা নাকি, চম্পা আপাকে একটু মাঝামাঝি রেখো 3 দিন, কারণ সে খুব ভূতের ভয় পায়, তোমাদের নাকি এলাকায় ভূত আছে। আমি বলছি না আপা নাই। বলছে না না না, ও খুব ভয় পায়, 110 210-এর দিকে রাখবো না আমার বোনকে, তুমি মাঝামাঝি রুম রাখবা। তো চম্পা আপাকেও রাখতে হতো, 103-4-এর দিকে রাখতে হতো, মানববার পাশাপাশি রাখতাম আমরা।
আচ্ছা আচ্ছা, আরে
তো মানে সহশিল্পী হিসেবে ওনারা খুব কমফোর্ট ফিল করতেন আসলে।
হ্যাঁ, কি ঘনিষ্ঠ সম্পর্ক তাদের। হ্যাঁ, আহারে।
তার মানে একজন সহকর্মীর প্রতি একজন সহকর্মী।
আর আমরা যদি বলি মান্না ভাই ডিপজল ভাই দুজন তো ক্লোজ বন্ধু ছিলেন, মানে এরা আসলে চলচ্চিত্রকে এত ভালোবাসেন।
জি জি জি।
মান্না ভাই তো অসংখ্য ভালোবাসতেন, ডিপজল ভাই তো এখনও তিনি কিন্তু চলচ্চিত্রকে যেভাবে আগলে রেখেছেন তার হৃদয়ে মননে সব জায়গায় চলচ্চিত্র।
আমি একটু আগে খুব অবাক হয়ে গেছি যে দীর্ঘদিন পরে যে হুমায়ুন ভাইয়ের কাছ থেকে আমি ডিপজল ভাইয়ের নাম্বার নিয়েছি, যে স্মৃতির অনেক কিছু মনে পড়ে যাওয়াতে আমি হুমায়ুন ভাইয়ের কাছ থেকে, আপনার কাছ থেকে নাম্বারটা নিয়ে যখন ফোন করলাম, ভাবলাম যে উনি আমাকে ভুলে গেছেন, কিন্তু আমি সালাম দেওয়ার সাথে সাথে বলছে তিল তিল, উনি আমাকে তিল তিল করে ডাকতেন।
আর
এই যে আমি আসলে আবেগপ্রবণ হয়ে গেছিলাম যে উনি আমাকে মনে রেখেছেন।
আমি আজকে ভাবলাম যে উনি আমাকে চিনবেন না, আমি ভয়ে ভয়ে রিং করছিলাম, কিন্তু উনি আমাকে চিনেছেন এবং কক্সবাজারে আসবেন শিগগিরই, তখন আমাকে উনি কল করবেন বলে আমাকে কথা দিয়েছেন।
চিনবেন না।
আসলেই ভালো মানুষরা এভাবেই বেঁচে থাকে।
উনি তো দানশীল, দুই হাতে টাকা দান করেন, আমরা জানি, <laughs> আমরা দেখেছি, নিজের চোখে দেখেছি।
দানশীল কিনা, দানশীল আমি সেটা জানি, কিন্তু ওনার মনটা অনেক বড়, ডিপজল ভাইয়ের মন অনেক বড়।
হুম।
আমরা তো ওনাকে খলনায়ক হিসেবে দেখে আসছি, কিন্তু ভালো মানুষ হিসেবে দেখি নাই।
আরে
কিন্তু যারা ওনার খুব কাছের মানুষ তারাই জানেন উনি অনেক উদার মনের মানুষ, একজন ভালো মানুষ এবং খুব নামাজি মানুষ উনি।
হুম। আরে রাইট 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 রাইট।
হ্যাঁ, খুব ভালো মানুষ। এবং আজকে শৈবালে এসে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার কারণে আবার স্মৃতিচারণ করলাম আমি।
<laughs> আচ্ছা আচ্ছা। আরে আচ্ছা আপা, দিদি ভেঙে যায়।
আর শৈবালে আসলে আসলে মনটা খুব ভেঙে যায় আমার।
এখানে মান্না ভাইয়ের সাথে কোনো কথা হয়েছিল আপনার? এই যে আশপাশে আমরা যা এই যে দেখা হয়েছে, সবার সাথে হয়েছে, বাট এই যে এইসব জায়গায় বসে কখনো কথা টথা বলেছিলেন কিনা?
কার সাথে না কথা হয় আসলে, সবার সাথে হয়। হ্যাঁ, না শুটিং এর এত সময় পাই না আসলে আমরা।
সময় পাওয়া যায় না আসলে।
উনি সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুটিংয়ে ব্যস্ত থাকেন, তো এই ফাঁকে আমাকে চাবিটা দিয়ে চলে যান আমার হাতে।
না, এইদিকে কোনো শুটিং টুটিং হয়েছে কিনা মান্না ভাইয়ের, সেটা বলছি।
প্রচুর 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 মৌসুমীর সাথে, তারপরে শাবনূর, অনেক অনেক ছবি আছে এখানে, বিশেষ করে হ্যাঁ অনেক ছবি।
এই যে এইসব জায়গায় মান্না ভাইয়ের?
এই যে বাগানে বাগানে অনেক শুটিং আমাদের, যে ডিপজল ভাই এখানে নাচতেন, এই যে আমাদের এখানে
ও <laughs>
এখানে নাচের শুটিং হতো।
ডিপজল ভাই, আরে
হ্যাঁ, ডিপজল ভাই বিশেষ করে এই জায়গাগুলি যে ফুলের বাগানে বেশি করতেন।
হ্যাঁ, আচ্ছা, এইদিকে এদিকে।
হ্যাঁ, মনে পড়ে আসলে।
আরে সেই বাগানগুলোর কথা আসলে মানে স্মৃতি হিসেবে রয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আমিন ভাইয়ের সাথে কথা হলো আমার, উনি আমাকে ফোন করেছেন, আমিন ভাই, নায়ক আমিন ভাই।
আমিন খান, আচ্ছা, হ্যাঁ আমিন খান, আরে কি,
হ্যাঁ হ্যাঁ, এই যে মাঝে মাঝে আলমগীর ভাই ফোন করেন আমাকে।
আরে
এইসব স্মৃতি আসলে আমাকে যে ভুলে নাই, এটা আমার কাছে অনেক বড়।
মানে ঢাকা থেকে আসলেই তো শৈবাল,
শৈবাল, শৈবাল ছাড়া তো আর ওনারা চিনতেন না।
লাবণী, আরে শৈবাল ছাড়া কিছুই বুঝতেন না।
হ্যাঁ, না না,
আহ, কোথায় গেল সেই দিন আসলে?
সে আসলে সেই পরিবেশও নাই, সেই মানুষগুলি নাই।
হ্যাঁ,
অনেকজন মারা গেছেন, অনেকজন মারা গেছেন, অনেকজন হারিয়ে গেছেন অথবা ছবি ছেড়ে দিয়েছেন, কিন্তু মাঝে মাঝে কথা হয়, এইটুকু তো।
মারা গেছে। স্মৃতিগুলো রয়ে গেছে আসলে।
সেটাই সেটাই।
আহ, সেই শাবানা আপা অভিনয় করে না এখন আর, কেউ নেই, ববিতা আপা বৃদ্ধ হয়ে গিয়েছেন, আরে কবরী আপা তো নেই, চলেই গেলেন।
হ্যাঁ, সবাই সে আবার ইয়ে, তারপরে হ্যাঁ, কবরী আপাকে আমি ছোটো মা ডাকতাম,
ছোট ছোট মা তো ওনার একটা ছবি ছিল খুব সুপার হিট ছবি ওই সময়।
ওনাকে আমি ছোটো মা হিসেবেই ডাকতাম আমি কবরী।
আরে বাহ, খুব ভালো লাগলো। যাও দিদি, রুমটা কি একটু দেখাবেন মান্না ভাইয়ের রুমটা আবার?
এই যে এই যে এই যে 105 6 এদিকে আর কি, ওই যে লাল চেয়ারগুলি, এইসব এই রুমের দিকে বেশি থাকতেন উনি।
এই যে লাল চেয়ার, লাল চেয়ার দেখতে পাচ্ছি, এই যে লাল চেয়ার এইদিকেই না?
হ্যাঁ,
মান্না ভাই এই যে বারান্দায় আসতেন মাঝে মাঝে
ওনাকে ওনাকে কত কাঁকড়া রান্না করে খাওয়িয়েছি।
আপনি?
হ্যাঁ, আমার এক বান্ধবী আছে, সেও রান্না করে আসতো, নিয়ে আসতো।
আরে হুম।
একটু কি আসলে রুমটা দেখাবেন মান্না ভাই, যে কোন রুমে থাকতেন? এই যে হ্যাঁ, লাল চেয়ার।
এই যে লাল চেয়ার দেখছেন না, ওই যে 103, 4, 5, 6-এর দিকে বেশি থাকতেন উনি। হ্যাঁ, 6, 7 এসব রুমে থাকতেন। তো মোশাররফ আপু থাকতো 105, 6 এরকম, মানে কাছাকাছি রাখতেন আর কি, যে চম্পা আপা আসলেও ওই রুমগুলিতেই থাকতেন আর কি। কারণ ওনাকে দূরে দূরে রাখলে উনি নাকি ভয় পান।
আরে ওনারা এদিকেই।
আমাকে ববিতা আপা বারবার রিং করে বলে দেয় যে 3 দিন তুমি আমার ছোট বোনকে একটু দেখে শুনে রাখবা, ও খুব বোধের ভয় পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চম্পা আপা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে মান্না ভাই এদিকে থাকতেন বেশি না, এখন নাই, আরে আর আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ, উনি এত আর এই যে এখানে দিতি আপা কত আসতেন, যে দিতি আপারও কত স্মৃতি।
এই বারান্দায় দাঁড়ায় থাকতেন মাঝে মাঝে হয়তো বা। এখানে মানে আর চলচ্চিত্রের ম্যাক্সিমাম আর্টিস্টরা হচ্ছে শৈবালে উঠতেন সবসময়।
হ্যাঁ, শৈবালে
এটার কারণ কি আসলে একটু যদি বলতেন আসলে?
আসলে শৈবাল হচ্ছে একটা মানে কক্সবাজারের সেরা একটা হোটেল, পর্যটনের একটা নিরাপত্তার জন্য, একটা নামের জন্য, যে সুনাম, যে শৈবালের সুনাম, ওই জন্যই আর কি।
পর্যটন, হ্যাঁ শৈবালে শোনাম
তখন তো এত হোটেল ছিল না, হোটেল সাইমন ছিল, এই শৈবাল এইটুকু আর কি।
না
এত স্টার মানের কোনো হোটেল ছিল না তখন।
ওই সময়ে।
হ্যাঁ, এত আর এখন না আছে অনেক হোটেল, 450 হোটেল এখন কক্সবাজারে।
কিন্তু আর এটার এরিয়াটা হচ্ছে পুরা না না না, খোলামেলা খোলামেলা বাগান সবকিছু।
শৈবালের পরিবেশ তো আর কোথাও পাবে না কেউ। এত সুন্দর বাগান, খোলামেলা বাগান, পুকুর, সব মিলে একটা আলাদা পরিবেশ শৈবালে।
আচ্ছা আচ্ছা, জি thank you. দর্শক আমরা একটু ব্যাক ক্যামেরা দিদির সাথে কথা বলে বিদায় নিয়ে নিব। জি, এই যে স্মৃতি, প্রায় কত বছর যাবত এখানে আপনি কাজ করেছেন, চাকরি ছিলেন, একটা বড় অফিসার ছিলেন আপনি এখানকার, আমি জানি পর্যটনের। বিদায় নিয়ে নেন।
হ্যাঁ, আসলে দর্শক এবং হুমায়ুন ভাইকে আপনাকে অনেক ধন্যবাদ, আমাকে বাসা থেকে ডেকে নিয়ে আসছেন। আজকে অনেক স্মৃতি মনে পড়ে গেল, যে ডিপজল ভাই, মান্না ভাই, ওনাদের স্মৃতি, আরও অনেকে, মানে এই যে পুরনো নায়ক নায়িকাদের ভিতরে যে শাবানা আপা, ববিতা আপা, আলমগীর ভাই, অঞ্জুদি, অনেকেই অনেকেই, এই যে আমিন ভাইয়ের সাথেও আমার যোগাযোগ আছে এখনও।
হ্যাঁ,
যে আসলে খুব এই যে 35 বছরে আমার পথ চলা পর্যটনকে,
35 বছর
পর্যটন এবং ফিল্ম ইন্ডাস্ট্রি, আমরা মানে একই ভাই বোনের মতন আমরা। সেভাবে আমাকে সবাই, ফিল্মে সবাই আমাকে স্নেহ করতেন, আমাকে সম্মান করতেন।
স্নেহ করতে। আরে
কক্সবাজারে এখন পার্মানেন্টলি আমার কাছাকাছি থাকেন আমাদের ওস্তাদ জাহাঙ্গীর ভাই এবং রাকা ভাবি।
আরে জি জি জি,
হ্যাঁ, উনি আমার বড় ভাইয়ের সমতুল্য, ওনাকেও আমি ভাইয়ের মতন শ্রদ্ধা করি। ও হ্যাঁ, খুবই বড় মনের একজন মানুষ, ওনার ওয়াইফ এবং উনি ভাইয়া এখানেই সেটেল এখন।
উনি তো অত্যাধিক ভালো মানুষ। I love হ্যাঁ,
তবে মাঝে মাঝে ঢাকায় যাওয়া হয় আর কি ওনার কাজের জন্য, তবে কক্সবাজারেই বেশিরভাগ থাকেন।
যাওয়া হয়।
Thank you সবাইকে, ভালো থাকবেন এবং আমিও যেন ভালো থাকি দোয়া করবেন।
জি জি <laughs> অবশ্যই জি। দর্শক, কথা বলছিলাম আমাদের বাংলা চলচ্চিত্রের একজন মানুষ কিন্তু তিনি, মা টিনটিন, যিনি আসলে আমাদের এই যে পর্যটন হোটেল শৈবালেই যারা উঠতেন চলচ্চিত্র ইন্ডাস্ট্রির প্রত্যেকেই কিন্তু ওনার কাছ থেকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা পেয়েছেন, এসেই কিন্তু এখানে উঠতেন সবাই। জি thank you, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ।
Thank you.